ওজুর পানি না মুছে আমলটি করুন, টাকা পয়সা আসবে, মনের কাঙ্ক্ষিত আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আমরা যে অজু করি, অজু করার পরে অজুর পানিটা না মুছে, আমরা তো অজু করার পরে পানিটা তোয়ালা দিয়ে মুছে ফেলি এবং যেভাবেই হোক আমরা অজুর পানিটা দ্রুত মোছার চেষ্টা করি, কিন্তু এই আমলটা হচ্ছে আমি আপনি অজু যখন করব, অজু করার পরে অজুর পানি না মুছেই এই কাঙ্ক্ষিত আমলটি যদি আমরা করতে পারি, তাহলে দেখছেন যে দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন আপনি, ব্যবসায় লাভবান হতে পারছেন না, কিন্তু কোনোভাবেই আপনি সফল হতে পারছেন না, তাহলে ইনশাআল্লাহ অজুর পানি না মুছে আপনি আমলটি করবেন অবশ্যই। তাহলে অজু করতে হলে আপনাকে নামাজও পড়তে হবে। এমনও কিছু লোক আছে শুধু অজু করে কিন্তু নামাজ পড়ে না। আমাকে ফোন করে বলে যে হুজুর অজু করে তো আমল করলাম কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পেলাম না। এজন্য বলছি যে আপনি অবশ্যই অবশ্যই অজু করবেন এবং নামাজ পড়বেন, তাহলে আপনার দোয়াটা কবুল হবে, আপনার ব্যবসায় বরকত হবে, ব্যবসায় সফলতা আসবে। এবং ধৈর্য সহকারে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। ধৈর্যশীলদের সাথে আল্লাহর হাত থাকে, আল্লাহর হেল্প থাকে, সহযোগিতা থাকে। দুই নম্বরে চাকরি করছেন, টাকা পয়সা মাসে মাসে আসতেছে, কিন্তু আপনি অভাব অনটন থেকে উঠতে পারছেন না এবং বাজারে ঘাটে বিভিন্ন জায়গায় আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, লোকজন আপনার কাছে টাকা পাবে, অন্য মানুষেরা আপনার বাড়িতে এসে আপনাকে গালিগালাজ করছে, বিভিন্নভাবে আপনাকে কথাবার্তা বলছে, আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার মান সম্মান ইজ্জত নিয়ে সিনিমিনি খেলছে, তাহলে আপনি অবশ্যই এই আমলটি করতে হবে অজুর পানি না মুছে। আমি বলবো দোয়াটা, তার আগে আমি কিছু বিষয় আপনাদেরকে বলে নিই। তিন নম্বরে হলো আপনি বিভিন্ন প্রজেক্ট করছেন, কেউ বিভিন্ন জায়গায় মাছ চাষ করে এবং বিভিন্ন বড় ধরনের প্রজেক্ট করে, এই ধরনের প্রজেক্ট করার পরে আপনি মার খাচ্ছেন বারবার, আপনি ফসল করছেন বিভিন্ন প্রজেক্টে যায় যদি আপনি মার খান, দেখবেন যদি আপনার সেটা প্রজেক্ট সফল হতে না পারেন, ব্যর্থ হন, তাহলে আমলটি মন থেকে অন্তর থেকে আপনি করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হতে পারবেন। চার নম্বরে হলো প্রবাসে আছেন কিন্তু আপনি কোনোভাবে কামাই করতে পারছেন না, অনেকে বিভিন্নভাবে কিন্তু অবৈধভাবে থেকে জেলখানায় বছরের পর বছর আছে এবং দেখা যায় যে তারা কেউ হাত ভেঙেছে, কেউ পা ভেঙেছে, কিন্তু যাবার পর থেকে কোনো কর্মসংস্থান পান নাই, মিলাইতেই পারেন নাই। এই ধরনের যদি কোনো মানুষ থাকেন, এই ধরনের কোনো ভাই থাকেন, এই ধরনের যদি আল্লাহর কোনো বান্দা থাকেন, তাহলে আমলটি করবেন। পাঁচ নম্বরে আপনার জীবন থেকে বিপদ কাটছে না, যতই আপনি যা করছেন কিন্তু বিপদ আর বালা মুসিবতের মধ্যে আছেন, হয়তো মনে করছেন যে আল্লাহ আমার কি পরীক্ষা নিচ্ছে, পাশের বাড়ির লোকজন ভালো আছে, পাশে আমার সবাই ভালো থাকতেছে, জীবনযাপন করছে। দেখুন, যত ইমানদার, মমিন, মুত্তাকি, নম্র, বিনয়ী, ভদ্র মানুষদেরকে আল্লাহ পাক কিন্তু পছন্দ করেন এবং পরীক্ষা নেন। আপনি কিন্তু কখনো ভেঙে পড়া যাবে না এবং কখনোই কষ্ট নেওয়া যাবে না। বিশেষ করে মারাত্মক অ্যাক্সিডেন্ট বর্তমানে চলছে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। এই যে গত কয়েকদিন ধরেই লক্ষ্য করছে যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট বিভিন্ন জায়গায় মানুষ মারা যাচ্ছে, বাস অ্যাক্সিডেন্ট করছে, ট্রেন অ্যাক্সিডেন্ট করছে। তো যেহেতু বাস অ্যাক্সিডেন্টের মহামারী চলছে বিভিন্ন জায়গায় বড় ধরনের, এখান থেকেও আল্লাহ পাক কিন্তু হেফাজত করবে আপনি যদি বাড়ি থেকে এই দোয়া এই আমলটি করতে পারেন বারবার, এবং বাড়ি থেকে বের হওয়ার সময় যদি আল্লাহর প্রতি আপনি ভরসা করতে পারেন এবং আমলের দিকে যদি খেয়াল রাখতে পারেন। দেখুন, কাঙ্ক্ষিত দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওযু করার পরে আপনি ওযুর দোয়াটা পড়ে নেবেন, পড়ার পরে এই দোয়াটা আপনি কমপক্ষে একবার আপনি পড়বেন।